পূর্বস্থলীতে এক মা ও নাবালিকা মেয়ে নিখোঁজ। সন্দেহ নারী পাচার চক্রান্তের ফাঁদে পড়েছেন ওই দুজন। পূর্ব বর্ধমানের পূর্বস্থলী থানার পলাশপুলি রেল কলোনি এলাকায় এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, গত উনত্রিশে অক্টোবর বুধবার বিকেল পাঁচটা নাগাদ পূর্বস্থলী ব্লক হাসপাতালে ডাক্তার দেখানোর নাম করে বাড়ি থেকে বেরিয়ে নিখোঁজ এক মা ও তার এগারো বছরের নাবালিকা মেয়ে। বারো দিন কেটে গেলেও এখনও তাদের সন্ধান মেলেনি। নিখোঁজ মহিলার নাম সুপর্ণা বিশ্বাস বারুই। তার স্বামী শিবু বারুই কর্মসূত্রে মহারাষ্ট্রে থাকেন। দু তিন মাসের ব্যবধানে সে পূর্বস্থলীর বাড়িতে আসে। পনেরো বছর আগে তাদের বিয়ে হয়। এক ছেলে এবং এক মেয়ে আছে। ঘটনার দিন থেকে ওই মহিলার মোবাইল সুইচ অফ হয়ে আছে। আত্মীয় স্বজনদের সঙ্গে যোগাযোগ করেও কোনো হদিশ না মেলায় পরিবারের তরফে পূর্বস্থলী থানায় নিখোঁজ ডায়েরি করা হয়েছে। যদিও স্ত্রী নিখোঁজের কয়েকদিন আগে থাকতে শিবু বারুই পলাশপুলি গ্রামের বাড়িতেই আছেন। পরিবার ও প্রতিবেশীদের দাবি, তারা সম্ভবত কোনো অন্তরাজ্য নারী পাচার চক্রান্তের ফাঁদে পা দিয়েছেন। ইতিমধ্যেই পুলিশ তদন্ত শুরু করেছে। ঘটনায় রীতিমতো আতঙ্কে পলাশপুলি গ্রাম।
না, আমাদের কাছে সেরকম কিছু বলেনি, শুধু বলতো না বাপের বাড়িতে যায়নি, আত্মীয় স্বজন কারোর বাড়িতে যায়নি।
বাপের বাড়িতে গেছে? আত্মীয় স্বজন কারোর বাড়িতে?
বললো হ্যাঁ সব খোঁজাখুঁজি হয়েছে, কারোর বাড়িতে নেই।
সব খোঁজাখুঁজি হয়েছে, সেখানে কারোর বাড়িতে নেই।
তো আগে বলতো যে শুধু কাজে চলে যাও, কাজে যাও, কাকা এত কাজ করে, তোমার কাজ করার তো কোনো দরকার নেই, বাড়িতে থাকবে, এরকম সবাই বুঝিয়েছি। না হঠাৎ করে তারপর থেকে আর পাওয়া যাচ্ছে না।
তারপর থেকে আর পাওয়া যাচ্ছে না। কতদিন হলো?
তাও দশ বারো দিন, তিরিশ তারিখ তিরিশ তারিখ বিকালে ওই পাঁচ চারটে সাড়ে চারটে পাঁচটার দিক বেরিয়েছে বাড়ি থেকে।
কি নাম আপনার?
বৃষ্টি বাড়ি, হ্যাঁ পাশেই বাড়ি।
পাশেই বাড়ি বলে মনে করছেন?
আমার মনে বলছে তো কোনো দালালের চক্করে পড়েছে, কারণ আমি তো ওখানে কোনো অভাবে রাখিনি ওকে। ও মনে হচ্ছে কোনো দালালের হাতে পড়েছে। আমার এটাই মন বারবার বলছে, আমার মেয়েকে দেখে আর আমার ওই বউকে দেখে কেউ চক্কর করেছে, কেউ প্রলোভন দেখিয়ে নিয়ে গেছে।
বৌমা বললো কি পাঁচটার সময় আমি হসপিটালে যাবো, আমার বিড়ালে কামড় দিছে।
হ্যাঁ,
তারপর গেছে হেন থেকে তো আত্মীয় স্বজন সব খোঁজাখুঁজি করছে, ওর মা বাবা খোঁজাখুঁজি করছে, আমরা খোঁজাখুঁজি করতেছি, কোনো আত্মীয় স্বজন নেই, কোনো বাড়ি নাই।
হুম
এখন তো নিখোঁজ। এখানে থানায় জানাইছি, থানার থেকেও বলছে আমরা চেষ্টা করতেছি, আমরা দেখতে আছি।
হুম
আর ওর বাবা মাও বলছে আমরা দেখতে আছি, আত্মীয় স্বজন সব খোঁজা।
বাপের বাড়ি থেকেও খোঁজাখুঁজি চলছে।
হ্যাঁ, বাপের বাড়িতে খোঁজাখুঁজি করছে। ওর মা ওই বর্তমান আমার কাছে আছে।
হুম হুম
আর কি বলবো এখন সবাই মিলে এখানে কি কেউ মেরে ফেলছে নাকি কিডনি বিক্রি করে দিছে, দালালাতে পড়ছে নাকি, সেটা আমরা বলতে পারছি না।
আপনারা কি মনে করছেন যে কিভাবে?
তালাশি করতেছি আমরা এইসব, এখানে খুব কষ্টে আছি আমরা।
আপনার কে হয়?
আমার বৌমা নাতনি, ছেলের বউ।
ছেলের বউ। কি নাম আপনার?
আমার নাম রাজলক্ষ্মী বারুই।